আপনার স্ত্রী কি খুব ঝগড়ুটে? খুব ঝগড়া করে আপনার সাথে, কথায় কথায় রেগে যায়, খুব বদরাগী? তাহলে শুনুন কথাগুলো, কারণ আজকে আমি জাস্ট কয়েকটা টিপস দিচ্ছি। যদি একটু মেনে চলার চেষ্টা করেন, আপনার স্ত্রী আপনাকে সব থেকে বেশি ভালোবাসবে, আপনার সাথে কখনো ঝগড়া করবে না। মন দিয়ে শুনুন কথাগুলো। ভাই, সর্বপ্রথম যেটা করতে হবে তা হলো আপনার স্ত্রীর মন বোঝার চেষ্টা করুন। আপনার স্ত্রী কোনটা পছন্দ করেন আর কোনটা পছন্দ করেন না, এটা সর্বপ্রথম বোঝার চেষ্টা করুন। প্রিয় বন্ধু, যে মেয়েটা তার বাবার বাড়ির সুখ, শখ, ঐশ্বর্য সব কিছু ছেড়ে শ্বশুরবাড়ি এসেছে, সে শ্বশুরবাড়ির প্রত্যেকটা মানুষের ওপর অনেক আশা নিয়ে এসেছে ভাই, বিশেষ করে আপনার ওপর, অর্থাৎ তার প্রিয় স্বামীর ওপর সে অনেক আশা করে, অনেক ভরসা করে, যেন আপনি তার সুখ দুঃখগুলো বোঝার চেষ্টা করেন, এই আশা সে করে। হ্যাঁ, বুঝতে পারছি আপনি অনেক ব্যস্ত মানুষ, অফিসে এখন অনেক চাপ, ব্যবসায় এখন অনেক চাপ, ভাই যত চাপ থাকুক না কেন সারা দিনের মধ্যে অন্তত 5-10টা মিনিট সময় বার করুন, আপনার স্ত্রীর সাথে কথা বলার চেষ্টা করুন। আপনি ভাবছেন আপনি একা কষ্ট করছেন আপনার সংসারের জন্য, না প্রিয় বন্ধু, আপনার স্ত্রীও কিন্তু কষ্ট করছেন। বাড়ির মধ্যেও অনেক কাজ থাকে ভাই, কি কি কাজ ওগুলো মুখে বলে শেষ করা যায় না ভাই। শুধু রান্না বান্না নয়, বাড়িতে যদি বৃদ্ধ শ্বশুর শাশুড়ি থাকে, বাড়িতে যদি হচ্ছে ছোটো বাচ্চা কাচ্চা থাকে, তাদের স্কুল, কে কখন অফিসে বেরোবে, কে কখন কাজের সূত্রে বাইরে বেরোচ্ছে, প্রত্যেকের খেয়াল রাখতে হয় ভাই আপনার স্ত্রীকে। তাই আপনার স্ত্রীর মনের কথা শোনার চেষ্টা করুন। সারা দিনের মধ্যে অন্তত অন্তত 10টা মিনিট আপনার স্ত্রীকে সময় দিন ভাই। আপনি বলতেই পারেন যে আমি তো সময়ই পাই না, আমি সেই সকালে বেরিয়ে যাই, আসি রাত 10টা 11টায়, তাহলে আমি কখন সময় দেবো ভাই? সারাদিনের মধ্যে ওই কাজের ফাঁকে অন্তত 5টা মিনিট আপনি আপনার স্ত্রীর সাথে কথা বলুন, তাহলে বুঝতে পারবেন আপনার স্ত্রী তখন বুঝতে পারবে যে আপনি তাকে ভীষণ ভালোবাসেন। আসলে মেয়েরা না ভালোবাসার কাঙাল। একটু ভালোবেসে দেখুন, একটু যত্ন করুন, একটু আদর করুন, একটু সোহাগ করুন, দেখবেন স্ত্রীর মন পাবেন, স্ত্রী আপনার সাথে আর ঝগড়া করবে না। এর পরের পয়েন্টটা তো আরও গুরুত্বপূর্ণ। অনেক পুরুষেরা ভাবে যে শুধু টাকা ইনকাম করে বউর হাতে ধরিয়ে দিলেই মনে হয় বউর মন পাওয়া যায়। না প্রিয় বন্ধু, মেয়েরা না ভালোবাসার কাঙাল ভাই। ভালোবাসুন, ভালোবাসুন, একটু রোমান্টিক হওয়ার চেষ্টা করুন। ধরুন আপনার স্ত্রী রান্নাবান্না করছেন, পেছন থেকে এসে একটু জড়িয়ে ধরলেন, স্ত্রীর মন পাবেন। স্ত্রীর বিশেষ বিশেষ দিনগুলোতে, ধরুন আপনার স্ত্রীর জন্মদিনে, এই ধরনের বিশেষ বিশেষ দিনগুলোতে উপহার দিন। বেশি কিছু না হোক, একটা গোলাপ স্ত্রীর খোঁপায় গুঁজে দিয়ে দেখুন, স্ত্রীর মন পাবেন। একটু ছুটি ছাটা দেখে স্ত্রীকে সাথে নিয়ে বাড়ির বাইরে বেরোলেন, একটু নির্জন স্থানে বসে আড্ডা দিলেন স্ত্রীর সাথে।
একটা কথা কি জানেন তো ভাই, স্বামী স্ত্রীর সম্পর্ক হচ্ছে যুগ যুগান্তরের সম্পর্ক। আপনারা যদি একে অপরের দোষ ধরায় ব্যস্ত থাকেন, মানে স্বামী স্ত্রীর দোষ ধরছে আর স্ত্রী স্বামীর দোষ ধরছে, নিজেদের মধ্যে হয়তো সামান্য একটু ঝগড়াঝাটি হয়েছে, যদি কথায় কথায় তৃতীয় ব্যক্তিকে ডেকে আনেন সমাধানের জন্য, তাহলে দেখবেন আপনাদের মধ্যে সম্পর্ক আরও নষ্ট হতে যাবে। তাই নিজেদের মধ্যে ঝগড়াঝাটি যাই হয়ে যাক না কেন, নিজেরা বসে মাথা ঠান্ডা করে মিটিয়ে নেওয়ার চেষ্টা করুন। এর পরের পয়েন্টটা তো আরও গুরুত্বপূর্ণ, তা হলো দেখুন, সন্তান সন্ততি না না।